হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা সারা বছর জুড়ে আচার খেতে পছন্দ করেন তারা কিন্তু কাঁচা আমের এই সময়টাতে আচার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। আর যত আচারই খান না কেন তার মধ্যে আমের আচারটা খেতেই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। আজ আমি আপনাদের সাথে খুবই সহজভাবে একটা আমের আচারের রেসিপি শেয়ার করব। এই আচারটা বানাতে আমি কোনো ধরনের স্পেশাল মশলা কিংবা বাড়তি মশলা ব্যবহার করিনি। হাতের কাছে যে সামান্য কয়েকটা মশলা থাকে তাতেই আমি আচারটা রেডি করেছি। কোনো ধরনের বাড়তি মশলার ঝামেলা ছাড়া খুব অল্প সময়ে এই আচারটা তৈরি করা যায়। এই আমটা আমি ফেলে দিতে গিয়েছিলাম, কিন্তু ভাবলাম যে ফেলে না দিয়ে যদি কিছু একটা করা যায়। আমটা এতটা টক ছিল যে এটা কোনোভাবেই খাওয়া যাচ্ছিল না। তখন এভাবে করে আচারটা রেডি করে নিলাম। এই আচারটা কিন্তু খিচুড়ির সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো ভিউয়ার্স, রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। এখানে আমি পাঁচটা আম আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমগুলো কিন্তু আমি কেটে ধুবো না, তাই আগে থেকেই ভালোভাবে ধুয়ে তারপরে আমি কেটে নিয়েছি। আমের আটিটা বেশ শক্ত হয়ে যাওয়ার কারণে বটি দিয়ে আমি এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এই আমটা অনেকদিন ফ্রিজে থাকার জন্য এরকম হলুদ হয়ে গিয়েছে। আগেই বলেছি আমটা এতটা টক ছিল যে এটা দিয়ে কোনো কিছুই করা যাচ্ছিল না। তখন এভাবে করে আচারটা তৈরি করে নিয়েছি। তো ভিউয়ার্স, চলেন মূল রেসিপিটি শুরু করি। একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিলাম। আজকের আচার তৈরিতে তেলের পরিমাণ খুব একটা বেশি না দিলেও চলবে। এখন এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ মাঝখান থেকে কেটে, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি গোটা পাঁচফোড়ন। পাঁচফোড়ন এবং শুকনো মরিচ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ফোড়ন দিয়ে নিব। যখন এগুলো থেকে খুব ভালো একটা স্মেল চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা আমের টুকরোগুলো। এখন আমি তেলের সাথে আমের টুকরোগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব ঠিক এক মিনিট। এই সময়টাতে ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে তারপরে ভেজে নিতে হবে। এক মিনিটের মধ্যেই দেখবেন আমের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু এক মিনিটের মধ্যে আমের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই আমটা সিদ্ধ হতেও কিন্তু খুব একটা সময় লাগবে না। আর আচারটা তৈরি করতে মোট পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগবে। তো আচার বানানোর জন্য এখন এখানে কিছু মশলা ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিলাম বিট লবণ। লবণের পরিবর্তে বিট লবণ দিলে কিন্তু আচার খেতে বেশ ভালো লাগে। দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এতে করে আচারে খুব ভালো একটা কালার আসবে। দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আচ্ছা, এখন দিলাম এক চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো। আচার তৈরিতে অবশ্যই ভাজা জিরার গুঁড়ো ব্যবহার করবেন। দিচ্ছি এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। সবগুলো মশলা আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং এই আমটাকে এখন কষিয়ে নিব ঠিক দুই মিনিট। এই মুহূর্তে চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রাখবো।
কষানোর এই সময়টাতে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে কষিয়ে নিতে হবে, না হয় কিন্তু নিচের আমগুলো সিদ্ধ হয়ে গলে যাবে এবং উপরের আমগুলো গলবে না বা সিদ্ধ হবে না। তো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে তারপরে আমি আমটাকে কষিয়ে নেব ঠিক দুই মিনিট। দুই মিনিট কষানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাসুন্দি। আগেই বলেছি আজকে মশলা বাটার ঝামেলাতে যাব না, চটজলদি আচারটা তৈরি করব, তাই এখানে কাসুন্দি ব্যবহার করলাম। আপনারা চাইলে এখানে সাদা কালো যে কোনো একটা সরিষা দিতে পারবেন অথবা দুটো মিলিয়েও দিতে পারবেন। তো এখানে আমি ওয়ান থার্ড কাপ কাসুন্দি দিয়েছি। তো এখন কাসুন্দিটা দেওয়ার পরে আমি আমটাকে আরও এক মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। দেখেন এখনই কিন্তু আম অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু এখন কাসুন্দিতে যে পানিটা আছে সেটাও শুকিয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারবেন। তো এখানে আমটা ভীষণ টক হওয়ার কারণে পুরো এক কাপ গুড় আমি ব্যবহার করেছি। যদি প্রয়োজন হয় আবার পরে ব্যবহার করব। তো গুড়টা খুব ভালোভাবে আমের সাথে মিশিয়ে নিলাম। গুড় থেকে পানিটা রিলিজ হওয়ার পরে আমি আরও তিন থেকে চার মিনিট আমটাকে খুব ভালোভাবে জাল করে নিব। গুড়ের পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত খুব ভালোভাবে নেড়েচেড়ে তারপরে আচারটা জাল করে নিব। এর মধ্যেই কিন্তু আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি তো খোসাসহ আচার বানালাম, আপনারা চাইলে এখানে খোসাটা ফেলে দিয়েও এই আচারটা বানাতে পারবেন, খেতে কিন্তু একই রকম লাগবে। তো আচারটা প্রায় কমপ্লিট। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পুরো এক টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো। এই পাঁচফোড়নের গুঁড়োটা বাজারে প্যাকেট হিসেবে কিনতে পাওয়া যায়, আপনারা যে কোনো মুদি দোকান থেকে কিনে নিতে পারবেন। আর এখানে দিয়ে দিচ্ছি one fourth cup white vinegar. Vinegar দিয়ে যদি আচারটা রেডি করা হয় তাহলে এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। তো এখন আমি পাঁচফোড়ন এবং ভিনেগার আচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর একটা ব্যাপার, এখানে যদি আচার তৈরির একদম শেষে পাঁচফোড়নের গুঁড়োটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু আচারটা খেতে যেরকম ভালো লাগে এর থেকে ফ্লেভারটাও ঠিক তেমন ভালো আসে। তো এখানে আমি মিষ্টিটা চেক করে নেওয়ার পরে মনে হলো এটা এখনও অনেকটাই টক। আমি আরও কিছুটা গুড় দিয়ে তারপরে এটাকে জাল করে নিব, একদম গুড় থেকে রিলিজ হওয়া অতিরিক্ত পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো ভিউয়ার্স দেখেন, কোনো মশলা বাটার ঝামেলা ছাড়া বা স্পেশাল মশলা তৈরি করা ছাড়াই কত সহজে একটা মজার আচার রেডি করে নিলাম। এই আচারটা খিচুড়ির সাথে খেতে এত ভালো লাগে, আপনারা একবার হলেও তৈরি করবেন। তো এখানে আমার আজকের আচার বানানোটা একদম কমপ্লিট। এখন আচারটা ঠান্ডা হয়ে গেলে আমি যে কোনো ধরনের প্লাস্টিকের বয়াম অথবা কাচের বয়ামে সংরক্ষণ করতে পারবো পুরো বছর জুড়ে, কোনো ধরনের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।
আর যারা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।